বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার পঁচিশে এবার আলোচনা হচ্ছে বিপিএলে খেলাগুলো হতে পারে রাজশাহী ক্রিকেট স্টেডিয়ামে। তবে এখনও নিশ্চিত নয় এই বিষয়টি। রাজশাহীতে রয়েছে শহীদ A H M Kamruzzaman cricket stadium. স্টেডিয়ামটি তৈরি করা হয় দু হাজার চার সালে। এই মাঠের দর্শক ধারণ ক্ষমতা পনেরো হাজার। এই স্টেডিয়ামটিতে দু হাজার চার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের গ্রুপ পর্বের তিনটি ম্যাচ এবং দু হাজার দশ সালে সাউথ এশিয়ান গেমসের চারটি ম্যাচ হয়েছিল। তেরো বছর পর দু হাজার তেইশ সালে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ও পাকিস্তান অনূর্ধ্ব উনিশের মধ্যে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলাও হয়েছিল এই মাঠটিতে। বর্তমানে স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা বাড়ানোর কাজ চলছে। একসময় বিপিএলে খেলা রাজশাহী কিংস দল ভাড়া নিয়েছিল তাদের প্র্যাকটিস ভেন্যু হিসেবে এই মাঠটিকে। মাঠটির আকার হচ্ছে একশো ছিয়াশি মিটার ইন্টু একশো আটত্রিশ মিটার। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।